আপনি কিছু বলাতে আমি কিছু বলছি। এখানে এখানে আরেকটা কথা, এই তিনটা বিষয় ছাড়া আমি আরেকটা হাদিসে যাই। এখানে বলছে রাতের বেলা শিশু কিশোর যদি অমুসলিম হয়, নারী, তাদেরকে হত্যা করা যাবে। রাতের বিতর্কিত আক্রমণে অবিশ্বাসী। এই যে সুনান কি সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন 4399 অধ্যায় 33, কি সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন 4399 অধ্যায় 33।
নারী শিশু।
শাহাবুদ্দিন ভাই প্লিজ। হ্যাঁ, তারপরে আরেকটা আছে, এরকম অনেকগুলি আছে, যেমন ইসলাম যে ইসরায়েলের শত্রু যেখানে সেখানে আমরা সেখানে সেখানে হিট করব। ইসরায়েলে তো সে তাদেরকে হিট করা আরম্ভ করছে। জি মাহবুব ভাই আসছেন, সালামুন আলাইকুম তিপ্তুম। জি বলেন ভাই, আমাদের তো এখন লোক নাই। বঙ্গবল্টু ভাই, বঙ্গবল্টু ভাই তো এখন দিনের বেলা না, ওনার তো।
সোহেল সাহেব,
জি ভাই বলেন।
আচ্ছা আপনি একটা ক্লেম করছেন যে আপনি দেখাইছেন সহিহ মুসলিম থেকে, আমি দেখাইলাম মুসলিম থেকে। মানে আমরা কি সহিহ মুসলিম আর সহিহ বুখারী দুইটাকে কি আমরা আলাদা হিসাবে দেখি? মানে একটা হাদিসের বাইরে একটা হাদিসের ভিতরে এরকম কিছু দেখি, এরকম কিছু মনে, এরকম ক্লেম করছেন ভাই?
এখন ভাই
আমি বুঝি নাই আপনার আর্গুমেন্টটা, আমি বুঝি নাই, একটু আর্গুমেন্টটা সুন্দর করে বলেন।
আর্গুমেন্টটা বুঝেন না, আপনি বলছেন যে যুদ্ধক্ষেত্রে যদি কোনো নারী যায়, শিশু যায়, তাদেরকে হত্যা করা, হাদিস হচ্ছে ওইটা। আর এটা হচ্ছে রাতের বেলা ঘুমের মধ্যে ঘরের মধ্যে অতর্কিত আক্রমণ করে নারী শিশুদেরকে হত্যা করা যায়, এটা হচ্ছে এটা, ওইটা হচ্ছে আরেকটা।
আপনি দিচ্ছেন 4399 সহিহ মুসলিম, তাই না ভাই?
আমি দিলাম 4399 সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় 33।
আচ্ছা আচ্ছা, এইটা দিচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা, তাইলে এখন আপনারটাই আমি আগে নিয়ে আসি, হ্যাঁ, তাইলে সুবিধা হয়, জিনিসটা জনগণের কাছে ক্লিয়ার হোক, হ্যাঁ, কারণ কনফিউশন নিয়ে তো থাকা যাবে না।
জি নিয়ে আস।
একটু উঠাবেন ভাই ইয়েটা?
উঠাবো না কেন, উঠাবো না, উঠাবো উঠাবো উঠাবো।
আচ্ছা
আমিও দেখি আমি পাই কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটু ভাই পরিচ্ছেদটা একটু পড়বেন, মানে এই যে রাতের অতর্কিত আক্রমণে অনিচ্ছাকৃতভাবে নারী ও শিশু হত্যায় কোনো দোষ নেই, এই হাদিসের বাব যে কায়েম হয়, এটা কি জানেন আপনি?
হুম হুম
হাদিসের যে শিরোনাম, শিরোনামের মধ্যে হাদিসের জিসটা থাকে, অর্থাৎ একটা টোটাল হাদিসের এবারতে কি কি প্রসঙ্গে নিয়ে কথা বলতেছে সেই প্রসঙ্গের মূল জিনিসটা হাদিসের বাবে কায়েম থাকে। এটা যারা মুহাদ্দিস, যারা হাদিস প্রণেতা বা হাদিস সংকলন করেন মুহাদ্দিস, তারা কিন্তু এই বিষয়টা সবচেয়ে ভালো বোঝেন। আপনার আমার থেকে কিন্তু হাদিস যারা নিজেরা সংকলন করছেন, হাদিস বুঝছেন, গবেষণা করছেন, তাদের বুঝটা কিন্তু সবচেয়ে বেশি।
এখন আপনি সেই পরিচ্ছেদটা একটু পড়া শোনান, আর যদি বলেন যে আমি পরিচ্ছেদ মানি না, তাইলে আমি কথা বাদ দিব, সমস্যা নেই।
আপনি সব সিদ্ধান্ত নিবেন না, সব কথা বলবেন না।
কারণ আমি তো আপনি যেই হাদিসটা আপনি দিছেন আমি সেই হাদিসটাই তুলে ধরছি। আপনি যেই রেফারেন্সটা দিছেন আমি সেই রেফারেন্সটাই আপনাকে দর্শকের সামনে তুলে ধরছি, এবং আমি একটু পরে দেখাবো এর আগের হাদিসটা, এই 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 অধ্যায়ের এই হাদিসটারই আগের হাদিসটা দেখাবো এবং পরের হাদিসটা দেখাবো, যাতে আপনার কপটতাটা বিশ্ববাসীর কাছে উন্মোচিত হয়ে যায়। আপনার হাদিস থেকে আমি সহিহ বুখারীতে আর যাবো না, এখন সহিহ মুসলিমের ভিতরে আছি, আপনি যেটা দিচ্ছেন ওটার মধ্যেই আছি, ওইটার আগেরটা পড়বো, তারপরেরটা পড়বো।
হ্যাঁ
এরপরে আপনারা যদি আমি এখন জুতাটা পিটাই, পাবলিক কিছু বলবে না। আপনি যে বাটপার এটা যদি প্রমাণ করতে না পারি আমি মাহবুব, হ্যাঁ, তা আমি আর জীবনে কোনোদিন আপনার লাইফ, পৃথিবীর কোনো লাইফে আমি যাব না। আপনার দলিল দিয়ে আপনাকে আমি সাইজ করবো। এখন পড়েন আপনি,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কি পড়তাম মাহবুব ভাই?
এই যে রাতের অতর্কিত আক্রমণে অনিচ্ছাকৃত, এই অনিচ্ছাকৃত শব্দটার মানে কি ভাই? আমি কিন্তু আপনার দেওয়া হাদিস
হ্যাঁ, অনিচ্ছা মানে ইচ্ছা ছাড়া, ইচ্ছা ছাড়া, ইচ্ছা ইচ্ছা ছাড়া।
ইচ্ছা ছাড়। আচ্ছা ঠিক আছে, এরপরে আপনার এই যে এরপরে হাদিসটা পড়ে শোনাই। ইবনু জাসসামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমুশরিকদের নারী ও শিশু সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করলো, যখন রাতের আধারে অতর্কিতে আক্রমণ করা হয় তখন তাদের নারী ও শিশু আক্রান্ত হয়। আচ্ছা, এইখানে হত্যা করার শব্দটা কই আছে একটু দেখাবেন?
ভাই আমি হাদিসটা বাইর করতে আমি পাইতেছি না, একটু যদি দিতেন আমাকে।
আপনি তো হাদিস দিচ্ছেন ভাই, আমি তো দিই নাই, আপনার রেফারেন্স আমি পড়তেছি,
হ্যাঁ, আমি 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 দেখি
আপনার রেফারেন্স আমি পড়তেছি ভাই, আমি তো রেফারেন্স দিই নাই।
হ্যাঁ, কি বলছে ভাই, আপনি কি বলছেন বলেন তো, আপনি মানে কি বলছেন?
এইখানে নারী ও শিশুদেরকে হত্যা করতে হবে হাদিসের ভিতরেও পাই নাই, আর বাইরে পাইছি অনিচ্ছাকৃত নারী ও শিশু হত্যা করতে। এখন হাদিসের মূল যেটা মূল কনটেক্সট, হ্যাঁ, এই কনটেক্সট এটা হলো সহিহ বুখারীর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন, আন্তর্জাতিক নাম্বার 3015।
আচ্ছা
স্পষ্টভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা শিশুদের হত্যা করতে নিষেধ করছে, একেবারে ডাইরেক্ট হুকুম। হ্যাঁ, তারপরে আরেকটা দেখাই, এটা দেখালে তো হবে।
না, আপনি একটু ভাই, আপনি একটু ভাই, আপনি একটু হাদিসগুলি, ভাই আপনি একটু হাদিসগুলি পড়েন।
হ্যাঁ, তারপরে আর আরো দেখাই, আর আরো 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 দেখাই, আরো দেখাই, অস্থির হয় না,
হ্যাঁ, আপনার 5 মিনিট সময় আছে।
অস্থির হয় না।
আপনি 52 থেকে শুরু করছেন, দেখান, আপনি দেখান, আপনি হাদিসগুলি পড়বেন, A to Z পড়বেন। থাকবে তো অবশ্যই, থাকবে না কেন? থাকবে, ইয়েস আর নো, কোরআনেও আছে এক জায়গায় ইয়েস এক জায়গায় নো।
হ্যাঁ হ্যাঁ, এটা উঠেন উঠান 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 উঠান।
আমরা এটাকে কিচ্ছু মনে করি না, আমরা কিচ্ছু মনে করি না। আপনি বলেন।
আচ্ছা, এটা তো 2806, আচ্ছা 2000, একই হাদিস, মহিলা ও শিশুদের হত্যা করতে নিষেধ করছে। তো এখন
কি বলছি আপনি পড়েন, পড়েন, আপনি পড়েন, পড়েন, লাইনটা পড়েন।
এই যে ভাই, এই যে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো এক যুদ্ধে জনৈকা মহিলা নিহত অবস্থায় পাওয়া যায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা এবং শিশুদেরকে হত্যা করতে নিষেধ করলেন যুদ্ধের ময়দানে। আপনি লাগলে আরো দিব, সমস্যা নাই তো, লাগলে আমি আরো দিব আপনাকে। হ্যাঁ, তাইলে ওই
না, আমি আপনাকে আপনি দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই, কিন্তু কথা হইলো এখানে কি বলছে
আমি আরো দিচ্ছি রে ভাই, এই যে দেখেন, না না আমি আরো দিচ্ছি রে ভাই।
এখানে আমি আরে আপনি ভাই, ভাই আপনি আসলে
ভাই আমার 5 মিনিট শেষ হয়েছে ভাই, ভাই আমার 5 মিনিট কি শেষ হয়ে গেছে? এই যে ইন্টারাপ্ট করতেছেন, এটা না না আপনি আমার 5 মিনিট, না না আমার তো 5 মিনিট সময় দেওয়া শেষ করে আপনি কথা বলেন।
আরে আমরা এটা পড়তে চাইতেছি, আমরা এটা পড়তে চাইতেছি।
এই যে আপনি আমার কথার মধ্যে আপনি, এটা কেমন কথা রে ভাই?
আচ্ছা নাই ভাই, আরে আমরা আপনি 10 মিনিট নেন, আমি পড়তে চাইতেছি ভাই, আমি পড়তে চাইতেছি।
এই যে এটা কেমন কথা? হ্যাঁ পড়েন, এই যে পড়েন, হ্যাঁ নেন পড়েন পড়েন পড়েন।
এটা পড়ে না পড়লে আপনি একটা দিবেন, আপনি এরকম করেন কেন রে ভাই? আপনি 10 মিনিট নেন, 5 মিনিট আপনার জন্য 10 মিনিট।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এটা কি লিখছে ভাই? যুদ্ধে নারী ও শিশু হত্যার উপর নিষেধাজ্ঞা।
এই যে
হ্যাঁ, আর ওইখানে আছে যে রাতে বিতর্কিত আক্রমণে অবিশ্বাসী শিশু ও নারীদের হত্যা করা যাবে।
জি
এটা ওইটা হলো যে আপনি দিছেন বুখারী, আর আপনি দিছেন বুখারী, এটা হচ্ছে সহিহ মুসলিম।
না না এরকম কোনো কথা নাই। হ্যাঁ বুখারী, আরে কয়টা লাগবে? আরে বাবা আপনার কয়টা লাগবে?
আরে ভাই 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 এটা কেন আমি দুটো ভাই আপনি
আপনার কয়টা লাগবে? 200টা বলে 200টা দেই, 200টা দিমু এখন, 200টা দিমু, 200টা দিমু, 200টা দিলে পছন্দ হইব আপনার? 200টা দেই, আমার কাছে 200টা আছে এই মুহূর্তে।
আচ্ছা লি ভাই, আমি একটু লি ভাই সহযোগিতা নিতেছি, মাহবুব ভাই প্লিজ, আমি একটু লি ভাইয়ের সাথে একটু নাই, আমি নিব। আপনি যেটাই বলছেন, হ্যাঁ, কারণ এখন শিরোনাম না নিলে আপনি ঠেকতেছেন, আপনি বলছেন আপনি বুঝেন, আমরা চাইবো হাদিসটার মধ্যে কি আছে।
আচ্ছা আমি সবই নিব। হ্যাঁ সে আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার দাবি ছিল যে আপনি এমন ভাবে বলছেন যখন আপনাকে সময় দেওয়া হয়েছে বা আপনার ফ্লোরে আপনি যখন বলছেন যে যখন নারী শিশুরা ঘুমিয়ে থাকে সেই মুহূর্তে তাদেরকে হত্যা করার কথা রাসূল বলছে, তার সপক্ষে আপনি দলিল এটা উপস্থাপন করছেন। তো আমি আগে এই 4399 এর আগে সিরাজি ভাইকে অনুরোধ করব 4398 নম্বর হাদিসটা পড়তে, অর্থাৎ এর ঠিক আগের হাদিসটা। তাইলে আমরা সিরাজি ভাইয়ের কি কি সমস্যা আছে সেটা ধরতে পারবো।
আগের হাদিসটা আমার এখানে নাই, আমার এখানে নাই, আমার এখানে 4399 আছে, 98।
এই 4398, 98, 398, 99, 398টা বের করেন, অর্থাৎ একটা সংখ্যা আগে 399 দিছেন। আমি এখন আপনাকে ওই আপনার অধ্যায়েরই 4398 নম্বর হাদিসটা আমি এখন শো করছি। হ্যাঁ, আপনার যে হাদিস গ্রন্থ সহিহ মুসলিম, হ্যাঁ আপনি যেটা রেফারেন্স হিসাবে যেই সহিহ মুসলিমের রেফারেন্স দিচ্ছেন সেই সহিহ মুসলিমের সেই অধ্যায়ের সেই হাদিসটারই আগের হাদিসটা।
আমার
হ্যাঁ, এটা একটু আমি একটু পড়ে শোনাই, আপনি বললেন পরে বললেন, সমস্যা নেই। আবু বকর ইবনে আবু শাইবা ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, কোন এক নারীকে যুদ্ধক্ষেত্রে নিহত অবস্থায় পাওয়া গেল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী ও শিশুদের হত্যা করতে নিষেধ করিলেন। যুদ্ধের ময়দানে নারী এবং শিশুদেরকে হত্যা করার নিষেধ করলেন। আচ্ছা, এখন আমরা যাই 99-তে, যেটা আমাদের সিরাজি সাহেব দিছেন। এইখানে স্পষ্টভাবে বলাই আছে যে অনেক হাদিসের বাব, যদিও হাদিসের বাব আমাদের সিরাজি সাহেব সেটাকে নিতে রাজি না, তা আমরা যেহেতু সবই নেই, বাবও নিব হাদিসও নিব, এটা আমার তো কোনো সমস্যা নাই, আমি তো একটা সাইডে একটা ধরি এরকম না।
আপনি আসলে মানুষটা আসলে বুঝছেন, আপনি মানুষটা একদম একদম না না, আপনি কথা শুনেন।
হ্যাঁ হ্যাঁ, এখন হাদিসের ব্যাপারে ভাই ভাই আমি শেষ করে নিই,
হ্যাঁ, মাহবুব ভাই আপনি কথা শুনেন, মাহবুব ভাই আপনি কথা শুনেন, মাহবুব ভাই প্লিজ।
ভাই ভাই আমি শেষ করে নিই, আপনি বললেন, ভাই আপনি বললেন, আপনার সময় আপনি বললেন।
আপনি যে আমি আপনার হাদিসের শিরোনাম, আমি হাদিসের শিরোনাম নিব না একবার বলছি। এই যে আপনি নিজেরে নিজে সস্তা করেন, খুব সস্তা করে ফেলেন। আমি বলছি আপনি শিরোনাম দিচ্ছেন, শিরোনাম আমি ওকেও বলি নাই, নাও বলি না।
আচ্ছা, সেটা জনগণ আচ্ছা আচ্ছা
আপনি আমাকে মানে একেবারে এটার মধ্যে ঢুকিয়ে দেন কেন ভাই? আপনি এটা শিক্ষিত মানুষ, সেভাবে বলবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি বললে, আচ্ছা ঠিক আছে, বললে আমি মিথ্যা, আপনি যদি না বলে থাকেন তাহলে আমি মিথ্যাবাদী হয়ে যাব।
না না, এভাবে কথা বলিও না, এভাবে কথা বলা উচিত না। আপনি বলছেন বাপ যদি না নে সে মানুষ না, সে কি কি বলছেন যদি শিরোনাম না নে।
আচ্ছা আচ্ছা, না আমি এগুলো কিছু বলি।
আমি বলছি শিরোনাম যদি হয় তাও অসুবিধা নাই, কিন্তু আমরা আসল মূল হইল যে হাদিসে কি বলছে, শিরোনাম যেটাই থাকুক।
আচ্ছা আচ্ছা, এখন আমি হাদিসটা পড়ি, যে হাদিসটা উনি সাব ইবনে জাসসামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের নারী ও শিশুদের সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, তখন রাতের আঁধারে অতর্কিত আক্রমণ করা হয়, মানে অর্থাৎ কাফেরদের শিবিরে, তখন তাদের নারী ও শিশুরা আক্রান্ত হয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তো মুশরিকদের অন্তর্ভুক্ত। আর হাদিসের বাবে আছে, রাতের অতর্কিত আক্রমণে অনিচ্ছাকৃত নারী ও শিশু হত্যায় কোনো দোষ নেই। অর্থাৎ হাদিসের মধ্যে, হাদিসের এবারতে, মূল হাদিসের কনটেক্সটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হত্যা করার নির্দেশ দিছেন বা হত্যা করে ফেলছে এরকম কোনো কিছু আমি পাই নাই। আচ্ছা, কিন্তু বাবের ভিতরে এই হাদিসের জিসটা পাইছি, এই হাদিস সম্পর্কে কি বলছেন, মূল ভাবটা কি সেটা পাইছি। অর্থাৎ যখন দুইটা শিবিরের, অর্থাৎ দুইটা সামরিক বাহিনীর মধ্যে যুদ্ধ হয়, হঠাৎ কোনো অনিচ্ছাকৃত ভাবে যদি কোনো সিভিলিয়ান নারী শিশু আক্রান্ত হয়ে মারা যায়, সেক্ষেত্রে কোনো দোষ নেই, সেটা বোঝানো হয়েছে।
আরে কোথায় কোথায় সামরিক বাহিনী নিয়ে যাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ
কিসের সামরিক বাহিনী?
হ্যাঁ হ্যাঁ, তো এটা সামরিক
কিসের সামরিক বাহিনী? আপনি সামরিক বাহিনী কারো কাছে দেখান, ওই সময় সামরিক বাহিনী কারো কাছে দেখান, কি বলেন আপনি?
অস্থির হয় না, অস্থির হয় না, অস্থির হয় না, অস্থির হয় না,
আপনারা কোরআনের মধ্যে থাকেন, যা বলছে কোরআন হাদিসে তা বলেন।
হ্যালো,
সাজাইয়েন না,
অস্থির হয় না ভাই,
হ্যালো।
এত সাজাইয়েন না, এত সাজাইয়েন না মাহবুব ভাই।
অস্থির হয় না। ও আপনার আরো বাস দিতেছি ভাই, আপনাকে আরো বাস আছে, আরো বাস আছে আমার কাছে, আরো বাস আছে একটু, ঠিক আছে, আমার কাছে আরো বড় বড় বাস আছে।
না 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 না, যেগুলি কথা সেগুলি করেন না। বলেন বলেন। কি কন সামরিক বাহিনী, রাষ্ট্র, এগুলি বলেন, আপনাদের কোনো আক্কেল বিবেক নাই।
আপনার এরপরের
হ্যাঁ, এবার সামরিক বাহিনী, দুইটা সামরিক বাহিনীর যুদ্ধ, অতর্কিতে কথা লেখা আছে, অতর্কিতে কথাটা লেখা আছে, অতর্কিতে।
এমন বাটপারি করলে হয় রে ভাই, মন মতো নিজের মতো
আপনি কোন যে যুদ্ধ, অতর্কিতে কি যুদ্ধ হয়?
হ্যালো,
অতর্কিত হামলা কি যুদ্ধ? আপনার কাছে এটা বুঝি বুঝেন না, অতর্কিত আক্রমণ করা হয় সেটা কি যুদ্ধ?
হ্যালো। আচ্ছা সিরাজি ভাই, আপনার একটা ছোট প্রশ্ন করি, ছোট্ট প্রশ্নের মধ্যে। আচ্ছা, অতর্কিত অর্থটা কি একটু বলবেন?
ভাই আপনার
অ্যাকুরেট অতর্কিত অর্থ কি?
ভাই ভাই ভাই, আমরা একটু মাহবুবের সাথে কথা রাখ পর কথা।
না, আমি আপনার সাথে কথা বলে চলে যাচ্ছি, আমি এখনই বের হয়ে যাবো। আপনি অতর্কিত অর্থটা কি আমার?
আরে চলে গেলে অসুবিধা, আমরা মাহবুব ভাই থেকে অনুমতি নেন, আমি উত্তর দিব। মাহবুব ভাই কইছে অন্য কেউ,
না না, আপনি ডিবেট করেন না, আমি আপনার সাথে দুইটা প্রশ্ন, আপনার তো ডিবেট করা শেষ, মানে 10 মিনিট 10 মিনিট।
আমি বুঝাইতে পারতেছি না, মাহবুব ভাই কইছে দ্বিতীয় কোনো ব্যক্তি কথা বলতে পারবে না পারমিশন ছাড়া, ওনার পারমিশন।
না, আমি আপনার সাথে বলতেছি, আমি আপনার সাথে।
আচ্ছা
আল্লাহর গজব পড়ুক আপনার উপর। আমি আল্লাহর কাছে এটা চাইতেছি, আমার আর কিচ্ছু নাই চাইবার।
আচ্ছা
আমি আল্লাহ, আল্লাহ এই মাহবুবের যেন এই লাইফ থেকে গেলে আর যেন না পাই, তোমার না মাহবুবকে তুমি নিয়ে যাও আল্লাহ।
আচ্ছা আচ্ছা, পড়তে থাকুক।